আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম ঘাস কাটার জন্য প্রতিদিনের মতো। যেহেতু আমরা মুরগির খামার করি, ঘাসের খা মানে গরুতে নতুন, আর আসলে আমার এই ঘাসের ভিডিওগুলো বা গরুর ভিডিও আমি খুব কম করি। তা আপনারা জানেন যে আমি গত ভিডিওতে দেখা যায় যে আমি একটা মেশিন কিনে নিয়ে এসেছি। তো মেশিন কেটে নিয়ে নিয়ে আসার পর আজকে প্রথম ঘাস কাটবো। তা ভুঁইতে এসে আপনাদের আসলে ভিডিও করে দেখলাম আমার ঘাসগুলো। আমি যে ঘাসগুলো চাষ করি এটা হচ্ছে হলো আপনার যারা হাইব্রিড ওয়ান। তো আমি ঘাস কাটার যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার বৃষ্টির ভিতরে আসলে একটু নিয়ে বৃষ্টি কম হলে আমি ঘাস কাটা শুরু করছিলাম। মিনিমাম তিন থেকে চার বোঝা ঘাস কাটা লাগে। তো আমার ঘাস কাটা শেষ, দেখছিলাম কত ঘাস কাটছি, তারপরও চার চার বোঝা প্রায়। তো এখন আমি কেটে দেখাবো যে আসলে কীভাবে কাটা যাচ্ছে এবং কোনো সমস্যা হচ্ছে কিনা। তা প্রথমত বলবো, যখন আমরা ঘাস ভিতরে দিই এখানে অনেক সাবধানতা আছে। যারা নতুন মেশিন কিনবেন একটু সমস্যা প্রথম প্রথম হবে। বিশেষ করে আপনারা হাত মুখের কাছে নেবেন না, দূর থেকে দিলে ঘাস এমনি ভিতরে ঢোকা দিলেই চল নিয়ে নেয় মেশিনে, প্রিমিয়াম দ্বারা নিয়ে নেয়। তা আসলে মেশিনে যে কাজ আমার আগে ঘাস কুচাইতে আমার যতগুলো আমি ঘাস কাটছি আমার প্রায় এক ঘন্টা বেশি সময় লাগতো আমি বটি দিয়ে কাটা কাটতে গেলে। এখন সেটা আমার পাঁচ মিনিটের সময় লাগে না আলহামদুলিল্লাহ। এর শুধু কাটা বা মানে জমি থেকে কেটে বাসায় নিয়ে আসতে পারলে পাঁচ মিনিটের ভিতরে ঘাস কাটা কমপ্লিট। আর যদি বেশি হয় তাহলে সর্বোচ্চ দশ মিনিট, যদি ডবল হয় দশ মিনিট। তাই ঘাস কাটতে কোনো সমস্যা হচ্ছে না আলহামদুলিল্লাহ। প্রথমে একটু প্রবলেম হচ্ছিল, যেহেতু আমি বুঝতেছিলাম না, কিছু নাটের সমস্যা হচ্ছিল বা ব্লেড কোনভাবে যাবে এরকম একটু প্রবলেম হচ্ছিল। যাক, আমার এলাকায় একজন এক্সপার্ট ছিল, তার দ্বারা আমি আসলে নিয়ে আসছিলাম, তাকে ডেকে সে ঠিক করে দেখেছিল। পরে এখন আলহামদুলিল্লাহ আমি নিজে ঠিক করতে পারি। দেখেন ঘাসগুলো কত কুচি কুচি হচ্ছে। এরকম ঘাস আসলে আপনার খামারে বা আপনি যখন গরু পালবেন অবশ্যই একটা মেশিন কিনে নেবেন, কারণ মেশিন কিনে নিলে আপনার ঘাসের একটু বাদ দেয় না গরুতে আলহামদুলিল্লাহ। পুরো ঘাসটা সুন্দর মতো আপনার গরুতে খেয়ে ফেলবে, ফেলাচ্ছে আর কি আমার গরুতে। আগে অনেক ঘাস আমার নষ্ট হতো, প্রতিদিন সকালে দেখা যায় যে আপনার এক দুই ঝুড়ি প্রত্যেকটা গলা থেকে উঠালে এক দুই ঝুড়ি বাদ যেত। এখন এই সমস্যাটা আলহামদুলিল্লাহ হচ্ছে না, খুব সুন্দর করে কুচি কুচি কেটে যাচ্ছে। এবং যে মোটা মোটা যে ঘাসগুলো গুঁড়া হয়ে যাচ্ছে এক হাত বা এক বিঘে, এই ঘাসগুলো ভেঙে ছোট ছোট হয়ে যাচ্ছে। এই জন্য আমার গরু আর যেহেতু হাফ ইঞ্চি মতো কাটিং হচ্ছে, গরু তো আলহামদুলিল্লাহ অনেক ভালো খাচ্ছে এবং এক ফোঁটো ঘাস নষ্ট হচ্ছে না, ঠিক আছে। তো আমি বলবো এই মেশিনটা আসলে কিনা ভালো। এবং খড়ও আমি কাটছি, খড় অনেক সুন্দর হচ্ছে। এবং খড়ে এক প্রবলেম হচ্ছে, প্রবলেম না, এটা গরুতে বেশি খাচ্ছে। আমরা হাতে কাটতে বড় বড় কাটতাম, তখন গরুতে একটু কম খেত। আর এখন হচ্ছে হলো হাফ ইঞ্চি করে দিলে মাখায় দিলে ওরা অলরেডি সব মনে করেন ভুসি টুসি আমরা সাধারণত মাখায় খাই। আমি খাবারের আসলে আমি কম দিই ভিডিও, এই জন্য আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবো এখন থেকে গরু। আমরা আসলে জাপনা যখন মাখায় খাওয়াই তখন ওর সাথে ভুসি টুসি দিয়ে খাওয়াই, তাহলে একবারে খেয়ে ফেলে। দেখেন আমার অল্প সময়ের ভিতরে কিন্তু আমার সমস্ত ঘাস, এতগুলা ঘাস কতটুকু সময় আমার লাগছে কাটতে, দেখেন কত ঘাস। হ্যাঁ, এমনি চারবার আমি নিয়ে আসা লাগছে, চার পাঁচা, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমরা গরুরে দেওয়ার পরে দেখছি যে আমি সকালে তো কোনো ঘাসই থাকে না, বা সারাদিন আমরা সকালবেলাটায় দেখা যাচ্ছে দানাদার খাবারের সাথে ভুসি টুসি খাওয়া মানে খড় খাওয়ায়, এবং দুপুরের পর থেকে ঘাস খায় যতদূর পর্যন্ত ওদের নান্দাতে থাকে। আসসালামু আলাইকুম।